আওয়ামী লীগের তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীর বিভিন্ন স্থানে চলছে নাশকতা। রাজধানীর কারওয়ান বাজার সহ একাধিক স্থানে ঘটে ককটেল বিস্ফোরণের ঘটনা। হাতিরঝিলে সাবেক এক মন্ত্রীর বাসার সামনেও ককটেল মেরে পালিয়ে যায় দুই দুর্বৃত্ত। তবে এসব ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বসানো হয়েছে চেকপোস্ট, চলছে তল্লাশি, টহল দিচ্ছে সেনাবাহিনী। এছাড়া মঙ্গলবার থেকে যুক্ত হয়েছে বিজিবিও। তবে লকডাউন কর্মসূচি নিয়ে মানুষের মধ্যে আতঙ্কের ছাপ স্পষ্ট। অবশ্য নিরাপত্তা নিশ্চিতে চেকপোস্ট ও টহল অব্যাহত রেখেছে পুলিশ। ডিএমপি বলছে, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত রয়েছে তারা। কেউ নাশকতার চেষ্টা করলে ছাড় দেয়া হবে না। যারা নাশকতা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনা হবে বলেও জানিয়েছে D M P. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।